নমস্কার বন্ধুরা, চলে এসেছি দীঘার দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে, অর্থাৎ পার্ট 2 ভিডিওটা নিয়ে। তো আমরা ঘুমচুম থেকে উঠেই একেবারে বসে গেছিলাম চা আর বিস্কুট নিয়ে। তো ওখানে আমরা সেদিন হোটেল থেকেই চা বিস্কুটটা অর্ডার করেছিলাম, তো ওখান থেকেই খাওয়া দাওয়া করছিলাম। আমরা উঠেছিলাম বেশ অনেকটা বেলায়, প্রায় 8:30 মতো বাজে উঠেছি, কারণ আমাদের সকালবেলা ঘুরতে যাওয়ার কথা ছিল। ওইদিকে আমরা ঘুরতে টুরতে যাইনি। আর এদিকে তাবল খুব রেগে গেছে, কারণ ও আমাদের অনেকক্ষণ ধরে ডাকছিল, কিন্তু আমরা এতটাই কুম্ভকর্ণ, বিশেষ করে আমি, যে আমি উঠতে পারিনি, ওই জন্য তাবল একটু রেগেই গেছে। মানে আমরা ঘুরতে গেছি, না ঘুরে ঘুমাচ্ছি, এই জন্য আর কি একটু রাগ তো বানতা হ্যায় বস। তো যাই হোক, রেগে গেছে, একটুখানি চেষ্টা করছিলাম। তারপর রেডি হয়ে ফাইনালি আমরা ঘুরতে বেরিয়েছি, যেটা ভোরের মানে বেরোনোটা, সেটা আমরা বেরিয়েছি বেলায়। তো আমরা ঠিক করেছিলাম যে যেসব জায়গাগুলো আমাদের মোটামুটি ঘোরা আছে সেগুলো ঘুরবো না। তো এখানে একদম আমাদের মানে হোটেলের একদম সামনে একটা টোটো দাঁড়িয়েছিল, তো সেখানে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বললো 6টা না কটা জায়গা ছিল ঘোরাবে, মোট 650 টাকা। তো আমরা রাজি হইনি, কারণ আমরা সব জায়গা ঘুরবো না, আমাদের দুটো জায়গা ঘোরা বাকি ছিল, তো আমরা দুটো জায়গায় ঘুরবো ঠিক করেছিলাম, কারণ বেকার সব জায়গায় আবার যাব, সময় নষ্ট হবে। আর আমরা যেহেতু দুটো তিনটে দিনের জন্যই গেছিলাম, ঠিক সেই জন্যই আমরা সময়টা নষ্ট করতে চাইনি। ভেবেছিলাম যেটা যাইনি সেখানটায় বেশি করে সময় কাটাবো। তো উনি 650 টাকা থেকে 450 টাকায় রাজি হয়েছে, যেহেতু আমরা দুটো জায়গা ঘুরবো। উনি বললো 450 টাকায় রাজি হলো। হওয়ার পরে যখন পুরো ঘুরে এলাম, উনি বলছে 500 টাকা। বলছে না, উনি নাকি রাজাকে বলে দিয়েছে 500 টাকা। আরে নিবি নে টাকাটা, কিন্তু ওরমভাবে নেওয়ার কি দরকার ছিল, তাই না? মানে এটা তো অসভ্যতামি করে টাকা নেওয়া, তো এটা আমার একটু অসভ্যতামি লেগেছে। তো যাই হোক, এখানে যেতে যেতে কাজু বাদামের গাছ দেখতে পাচ্ছিলাম, তো তোমাদের সাথে সেটা তুলে ধরলাম। আর যেতে যেতে না প্রচুর মন্দির আছে গো, প্রচুর মন্দির দেখলাম। তো সবশেষে আমরা একদম পৌঁছে গেলাম তালসারি মনে হয় জায়গাটা, মানে ঘুরেছি, জায়গার নাম ভুলে গেছি বুঝলে, এমন মেমোরি আমার। তো যখন জায়গাটা শেষ পর্যন্ত গিয়ে পৌঁছলাম, জায়গাটা জাস্ট লাগছিল মানে অসাধারণ। চারিদিকে এত নৌকা, মানে চারিদিকের ভিউটা এত সুন্দর না, দেখে সত্যি বলবো একদম মানে মনটা ভরে গেল। হয়তো সকালবেলা বেরোতে পারিনি ঠিক কথা, কিন্তু যতটুকু সময় ওখানে মানে ওখানে গিয়ে যতটুকু সময় আমরা কাটিয়েছি, মানে ভোরবেলার যে না বেরোনোর যে আফসোসটা, মানে সেটা একদম দূর হয়ে গেছে। তো ওখানে গিয়ে আমরা একদম প্রথমে খেয়ে নিলাম ডাব, আর এরা সবাই ডাব খেয়েছে, আমি আর টেম্পো একটু বেশি মানে লোভী হয় না, লোভী বলতে পারো, কারণ কি হ্যাংলা। আমরা ভাবছিলাম যে একটু শাঁস খাবো, তো আমরা বলি একটু শাঁসওয়ালা ডাব দাও। এবার এমন শাঁসওয়ালা ডাব দিয়েছে পুরো নারকেল হয়ে গেছে, মানে দুজনে আমরা আর খেতে পাচ্ছি না। এদেরকে বলছি যে তোমরা খাবে, তোমরা খাবে, তো এরা কেউই খায় না। লাস্টে ওখান থেকে একটা প্লাস্টিক চেয়ে নিয়েছিলাম, সেই মানে নারকেলের যে শাঁসটা হয় না, ওইটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। নিয়ে মানে যাচ্ছি, যেতে যেতে যদি আবার খাই তো এরকমভাবে, তো আমরা ওখান থেকে খেয়ে নিলাম ডাব ঠাব। আর একটা ইনসিডেন্ট এখানে শেয়ার করি, উল্টো দিকের একটা দোকান ছিল, সেই দোকানে আমরা গেছিলাম বুঝলে ডাব খেতে। এবার ওখানে দামটা একটু বেশি বলছিল, মানে একটু তুলনামূলক বেশি লাগছিলো বলে আমরা এই দোকানে এলাম। তো এই দোকানে একটু তুলনামূলক দামটা মানে 5 টাকা করে কম পড়েছে। এবার দেখো প্রত্যেকে আমরা দুটো করে ডাব খেয়েছি, ঠিক আছে, তাহলে 5 টাকা করে কম পড়লো মানে অনেকটাই সেভ আছে পাঁচজনে, তাহলে 10টা কম তো পড়লো। এইদিকে মানে ওই জন্য উনি না খুব রেগে গেছে, রেগে গিয়ে উল্টো পাল্টা বলছে। আর আমরা না অত তো মানে উনি তো উড়িয়াতে কথা বলছে, আমরা তো উড়িয়া ভাষা বুঝি না। আবার আমাদের সাথে একটা উড়িয়া বন্ধু আছে, সে আমাদের সবটা বুঝিয়ে দিল, তখন আমরা বুঝলাম। আসলে ওই মহিলাটা এটাই বলছিল যে এবার যদি তুই আমার কাস্টমার ধরেছিস তাহলে তোকে আমি মানে কাটবো বা মারবো, এরকম একটা কিছু বলছিল। আর উনি দা দিয়ে সমানে ইঙ্গিত দেখাচ্ছিল, আমরা তো বুঝতে পারছিলাম না, আমাদের লিটারেলি ভয় লাগছিল যে কী বলছে, বলতে চাইছে বা কিছু। তারপর আমরা ওখান থেকে বোট চড়তে গেলাম, মানে নৌকা চড়তে গেলাম। ওখানে পার হেড 100 টাকা করেছিল, আমরা পাঁচজন ছিলাম, 500 টাকায়। খুব সুন্দর জায়গাটা ঘুরিয়েছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। মানে আমরা জাস্ট মুগ্ধ হয়ে গেছি জায়গাটায় গিয়ে, জাস্ট অসাধারণ লেগেছে। তবে হ্যাঁ, আমরা ভেবেছিলাম মোহনায় যাব, কিন্তু মোহনায় যেতে পারিনি, কারণ মোহনা বন্ধ ছিল। তার কারণ হচ্ছে ওইখানে ওই ঝড় বৃষ্টির জন্য ওখানকার মানে সতর্কবার্তা জারি করেছিল। তো আমরা আগেরবারেও যখন গেছিলাম সতর্কবার্তা জারি করেছিল, তাও আমরা গেছিলাম, কিন্তু গিয়ে ওখানে সব কিছুই বন্ধ পেয়েছি। এবারে তো সতর্কবার্তা জারি করেছে বলে সেই ভয়ে আর যাইনি, কারণ বেকার যাওয়া হবে, কিছু করতে পারবো না, কিনতে পারবো না। আর মোহনা ভোরবেলা না গেলে বেকার। আমরা ভেবেছিলাম একটু শুটকি মাছ কিনবো, কিন্তু আমার খুবই মানে এবারে দীঘাটা ঘুরেছি খুবই ভালো, ঠিক কথা, কিন্তু কিছু কেনাকাটা তেমনভাবে করতে পারিনি, না শুটকি মাছ কিনতে পেরেছি, না কিছু কিনতে পেরেছি। তার একটাই কারণ, আমরা যতবার দীঘা গেছি আমরা মানে চেষ্টা করেছি যে, চেষ্টা করি সবসময় যে লাস্ট দিন যেদিন আসবো সেদিনকারে কেনাকাটা করব। আর কেনাকাটা মানে ওল্ড দীঘা, যেহেতু মার্কেটটা ওল্ড দীঘাতে থাকে। এবার আমরা তো প্রথম দুদিন ভালো করে ঘুরে টুরে তারপরের দিন যখন যাবো তখন দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তারপর আমাদের আর হাতে সময় ছিল না, পরের দিন সকালবেলা বেরিয়ে আসতে হবে। আর ওই সকালবেলা তো আর ওল্ড দীঘা গিয়ে আবার এ করা যায় না, অতটাও আমরা কর্মঠে বা কিছু সেরকম অ্যাক্টিভ নই, সেই জন্য বেকার এবছর আমি কিছু কিনতেই পারিনি। ভেবেছিলাম এবছর গিয়ে অনেক কিছু কিনবো, কিন্তু সেটা আমার প্রত্যেক বছরের মতো এবারেও হলো না। তো ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, অতটা ভালো লেগেছে, মানে এইটা তো মানে ভাষা নেই বলার যে কতটা ভালো লেগেছে। যে মানে আমরা চড়েছি আমরা বুঝতে পেরেছি। প্রথমে তো একটু ভিডিও করতে ভয় পাচ্ছিলাম, প্রথমে তো নৌকাতে উঠতেই ভয় পাচ্ছিলাম, তারপরে যখন উঠলাম মানে আমরা তো মুগ্ধ হলাম। তারপর ওখান থেকে নেমে আমরা আবার একটা অন্য জায়গার উদ্দেশ্যে গেলাম। সেইখানকার জায়গাটাও খুব সুন্দর, মানে জায়গাটা এতটাই সুন্দর ছিল, প্রচণ্ড রোদ্দুর জানো তারা ওই দিনকার আবার আমাদের এখানে মানে কলকাতাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। মা বলছিল ফোন করে যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে মানে মোটামুটি জল ফল দাঁড়িয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, আর কারেন্ট ফারেন্ট ছিল না। কিন্তু ওখানে দেখো কত রোদ্দুর। আর এদিকে আমরা গিয়ে এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম যে জুস কিনে নিয়েছিলাম, এটা লেমন ছিল একদম বিচ্ছিরি খেতে, আর ওটা ছিল অরেঞ্জ জুস। তো অরেঞ্জ জুসটা তবু মোটামুটি খাওয়া গিয়েছে। জুস খেয়ে একটুখানি ভেতর থেকে শীতল হওয়ার চেষ্টা করছিলাম, কারণ বাইরে থেকে রোদ্দুর আমাদের পুরো একদম ঝলসে দিচ্ছিলো, মানে আমরা একদম পুরো ঝলসে গেছি। তো এখানে আমি একদম জুসটা খেয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপর সামনেই একদম সমুদ্র, তো সেইটা অপেক্ষা করছিলাম যে এখানে একজন গেছিলো আমাদের মধ্যে, যে বলছিলো যে ভিউটা অপূর্ব, সো শিবুই বলছিলো বারবার করে। তো যখন আমি যাচ্ছিলাম জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, সিঁড়িটা ভীষণই সুন্দর যখন উঠছিলাম, মানে সিঁড়িটা সুন্দর না, আশেপাশের ভিউটা ভীষণ সুন্দর, দুপাশে হচ্ছে বন, ঝাউ বন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু খুব হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছিলো যে কী বলবো, মানে রোদ্দুরটা পড়ছে ঠিকই, কিন্তু গায়ে একটা সুন্দর ঠান্ডা হাওয়াও লাগছে। আর এখান থেকে মানে যাচ্ছি না, একটা আলাদাই ফিল হচ্ছিলো ভাই, সামনে সমুদ্রের কি সেই একটা ঢেউয়ের যে আওয়াজটা হয় না, সেই আওয়াজটা, আর এখানে এই বনটা মানে দেখতে না জাস্ট অসাম লাগছিলো, অসাম। মানে এইবারে গিয়েছি, মানে হয়তো আমরা সকালবেলা ঘুরিনি ঠিকই, কিন্তু যে দুটো জায়গা ঘুরেছি মানে আমরা জাস্ট ফিদা হয়ে গেছি, জাস্ট ফিদা।
তো এখানে গেলাম, গিয়ে দেখছিলাম প্রচণ্ড রোদ্দুর বলে আমি না একদম সমুদ্রের ধারে আর যাইনি, আমি সিঁড়ি থেকে নামিনি, ওইখানটায় বসেছিলাম। আর টেম্পো, শিবু, তাবল টাবল সব গিয়ে ওরা ছবি টবি তুলেছিল। কিন্তু শিবু হচ্ছে আমাদের হচ্ছে ফটোগ্রাফার ভাই, ও যা ছবি তোলে মারাত্মক, মানে দুটো ছবি তুলে দেবে, দুটো ছবি হেভি সুন্দর, মানে এইরকম খুব সুন্দর ছবিও তুলে দিয়েছিল। আমারও কটা ছবিও খুব সুন্দর তুলে দিয়েছে, টেম্পোর ছবি, মানে সবারই ছবি তুলে দিয়েছে। ও একটা ফটোগ্রাফারই বলতে পারো, ভীষণ সুন্দর ছবি তোলে। আর এখানে আমি এতটা ঘুরে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, ঝলসে গেছিলাম বলে আমি এই জায়গাটাতেই বসেছিলাম, আর ওরা ওখানে গেছিলো। আর পাশে যে বিল্ডিংটা দেখছো, এখানে উঠে রাজা আবার একটু এক পাক করে ঘুরে এলো। মানে পাগল হলে যা হয়, কী করবে, বাচ্চাদের মতো ওদিকে ঘুরছে আর এদিকে এরা ছবি তুলছে, ঢেউ আসছে, সবটাই ভালো লাগছে। কিন্তু ওই রোদ্দুরে গিয়ে নিচে দাঁড়িয়ে ছবি তুলবো ভাই, অতটা এনার্জি আমার মধ্যে আর বেঁচে ছিল না। অরেঞ্জ জুস খাই আর যেই জুসই খাই না কেন, কারণ রোদ্দুরে আমাকে প্রায় অর্ধেক ঝলসে দিয়েছে। তো ওখানে অনেকক্ষণ বসে বসে ক্লান্ত হয়ে পড়ায়, তারপরে ওইখান থেকে ভাবছিলাম যে কখন একটু মানে রুমে যাব, গিয়ে একটু হালকা করে ল্যাদ খাবো, কারণ কি এত ক্লান্তি ভাই নিতে পারছিলাম না। আর এদিকে দেখো টেম্পো, দেখো এই যে টেম্পো নামছে, মানে ছবি তুলতে যাচ্ছে ও। ও অনেকক্ষণ আমার কাছে ছিল, এখানে থাকার পরে বলছে যে না একটু যাই গিয়ে ছবি তুলে আসে। ও ছবি তুলতে ভীষণ ভালোবাসে, আর ও ছবি তুলতে শুধু ভালোবাসেই না, ও ছবি মানে আসেও সুন্দর, ও যেমনি দেখতেও সুন্দর, ও ছবিও আসে খুবই সুন্দর, মানে খুব ভালো। আর ও পোস্ট টোস্ট দিতে জানে, আমার মতো তো ল্যাদা ফ্যাদা না, যেরকম একটা মানে আমি সিরিয়াসলি পোস্ট ফোস্ট দিতে জানি না। টেম্পো খুব সুন্দর পোস্ট দেয়, মানে আমি ওকে দেখে লিটারালি পোস্ট দেওয়া শিখি যে এরমভাবে দেবো ওরমভাবে দেবো, কিন্তু তাও আমার মতো আমি পারি না। তারপর ওইখান থেকে ঘুরে ঘাড়ে এলাম সেই হোটেলটায়, যেই হোটেলটায় এসে আমরা খাই সকালবেলার টিফিন। তো সকালবেলা আমরা এখানে এসে মুড়ি ঘুগনিই খেলাম, তো ভাবলাম একেবারে টিফিন খেয়ে তারপর রুমে ঢুকবো। তো এখানে আমরা খেয়েছিলাম মুড়ি ঘুগনি, আর ওরা সব ডিম টোস্ট ডিম পোচ খেয়েছিলো। তারপর আমরা রুমে চলে গেছিলাম। তারপর এই তাবলা শিবু গিয়ে আবার রান্না করে নিয়ে এসেছিলো খাবার, তো ওরাই সব বেড়ে টেড়ে দিচ্ছিলো। আর আমরা দেখো মেয়েরা এতটাই মানে ল্যালা মেয়ে বসে আছে, আমরা মেয়ে হয়ে বসে আছি, ছেলেগুলো খাবার সার্ভ করছে, মানে স্যালাড কাটছে, মানে সবটাই ওরা করেছে। আমরা গেছি আর এরা গেলে না সত্যি কথা বলতে আমাদের কিছু করতে হয় না, সমস্ত দায়িত্বটা ওরা নিয়ে নেয়। তো আমরা শুধু ঘুরি, আমাদের পুরো মানে মাথা ফাতা হালকা থাকে, কোনো চাপ নেই তার, ওদের ভীষণই চাপ। আর এখানে এনেছিল মাটন, আর টেম্পোর জন্য এনেছিল চিকেন, কারণ টেম্পো হচ্ছে মাটন খায় না। মাটন আমাদের সকলের খুব ফেভারিট। আর মাটনটা যেমনি সুন্দর দেখতে হয়েছিল, আর খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল, মানে সেই লেভেলের হয়েছিল ভাই, মানে খেয়ে আমরা জাস্ট মজা পেয়ে গেছিলাম। আর হ্যাঁ, মধ্যিখানে আমরা কিন্তু মানে টিফিন খেয়ে এসে রুমে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার স্নান করতে গেছিলাম। কিন্তু সেদিনকার আবার আমি আর শিবু স্নান করিনি, কারণ শিবুর পায়ে ব্যথা, সেই জন্য শিবু স্নান করেনি। আর আমার একটু জ্বর জ্বর লাগছিলো বলে স্নান করিনি, ওরা তিনজনে স্নান করেছিল। আবার বৃষ্টি আসছিলো বলে আবার আমরা সবাই একসাথে রুমে চলে এসেছিলাম। তারপরে এক এক ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। আর এদিকে দেখো এরা সব ছেলেরা মেয়েদেরকে খাবার সার্ভ করছে, খাবার মানে সবটাই ওরা করেছে। ইনফ্যাক্ট খাওয়া দাওয়ার পরে প্লেটটাও ওরা তুলে দিয়েছে। মানে আমরা কত ছোটো লোক মেয়ে একবার ভাবো।
তো যাই হোক, আর টেম্পো না সত্যি কথা বলতে খাবার সার্ভ করতে পারে, কিন্তু শিবু টিবু যেহেতু ছিল সেহেতু আমাদের আর কোনো প্রয়োজন হয়নি। আর তারপরে ছিল দই। আমি তো সবসময় দইয়ের ভিডিও করতে ভুলে যাই। এদিকে দই খাওয়ার ছ্যাবলামিটা দেখো, খাওয়া হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গেছে, তারপরেও দই খাচ্ছে ওরকমভাবে। মানে মানতে হবে, এরা আমাদেরকে হাসানোর জন্য কি কি না করে, মানে সত্যি কথা এরা হচ্ছে একটা, মানে আমরা যে গ্রুপটা গেছিলাম এটা এন্টারটেনমেন্টের প্যাকেজ। তবে হ্যাঁ, এই প্যাকেজে দুজন মিসিং ছিল, সেটা হচ্ছে আকাশ আর পূজা। আর এরপর আর কী কী করলাম তা দেখতে হলে অবশ্যই পার্ট 3 দেখতে হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।